গাজায় চলমান সংঘাত ও অবরোধের ফলে মানবিক বিপর্যয় চরমে পৌঁছেছে। পর্যাপ্ত খাদ্য, পানি ও চিকিৎসার অভাবে প্রতিদিন প্রাণ হারাচ্ছে বহু মানুষ। বিশেষ করে শিশু ও বৃদ্ধরা সবচেয়ে বেশি ভোগান্তির শিকার। বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা ও সংবাদ মাধ্যম সূত্রে জানা গেছে, গাজার রাস্তায় ক্ষুধার জ্বালায় অজ্ঞান হয়ে পড়েছে অসংখ্য মানুষ। অনেকের মুখে খাবার ওঠেনি দিনের পর দিন। ধ্বংসস্তূপ আর ধুলায় ভরা গলিপথ এখন শুধু শুনতে পাওয়া যায় শিশুদের আত্মচিৎকার, যারা অনাহারে কাঁদতে কাঁদতে ক্লান্ত হয়ে পড়েছে। বিশেষজ্ঞরা বলছেন, পরিস্থিতি যদি দ্রুত না বদলায় তাহলে গাজায় এক নজিরবিহীন দুর্ভিক্ষ দেখা দিতে পারে। খাদ্যের অভাবে শিগগিরই হাজার হাজার শিশু অপুষ্টিজনিত রোগে আক্রান্ত হতে পারে। জাতিসংঘের মানবাধিকার সংস্থা জানায়, অবরোধের কারণে পর্যাপ্ত সহায়তা গাজায় প্রবেশ করতে পারছে না। খাদ্য সরবরাহ বন্ধ হয়ে যাওয়ায় অধিকাংশ পরিবার দিনে একবেলা খাবার খেতে পারছে না। বহু এলাকায় শিশুরা গাছের পাতা ও দূষিত পানি খেয়ে বেঁচে থাকার চেষ্টা করছে। বিভিন্ন মানবাধিকার সংগঠন গাজায় অবিলম্বে যুদ্ধবিরতি ও অবরোধ প্রত্যাহারের আহ্বান জানিয়েছে। তারা বলছে, মানবতা আজ গাজার পথে রক্তাক্ত। বিশ্ব যদি এখনই চোখ না খোলে তাহলে ভবিষ্যৎ ইতিহাসে আমরা বড় অপরাধের অংশীদার হয়ে থাকব। গাজা আজ কেবল যুদ্ধক্ষেত্র নয়, এটি এখন এক বিশাল মৃত্যুপুরী। এই দুর্দশার অবসান ঘটাতে বিশ্ব সম্প্রদায়ের এখনই জরুরি পদক্ষেপ নেওয়া প্রয়োজন, নয়তো মানবিক বিপর্যয় আরও গভীর হবে। মুক্তা খানম, porebesh TV।